আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, BGB border guard Bangladesh তৃতীয় ধাপে কিন্তু আপনার বাবুর্চি পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। শেষ পরীক্ষাটা হবে আগামীকাল, মানে আজকে 2 তারিখ, আগামীকাল 3 তারিখ কিন্তু বাবুর্চি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আজকে আমি এই ভিডিওতে একটু জানিয়ে দেবো যে পরীক্ষাটা কখন হচ্ছে, কখন কি কি কাগজপত্র নিয়ে যাবেন প্রথম অবস্থায়, এবং আপনাদের যে পড়বেন পড়ার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন আছে, সেটা নিয়ে কতটুকু কমন উপযোগী হবে এবং সেই সাজেশনটা আপনারা কীভাবে নেবেন আমার কাছ থেকে, সেই খুঁটিনাটি এবং পরীক্ষার খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদের মাঝে একটু আলাপ আলোচনা করার চেষ্টা করব আমি। তাই ভিডিওটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করে আপনাদের সময় নষ্ট না করে তার আগে বলে দিই, আপনাদের যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওতে দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টস করবেন অবশ্যই। এখন BGB border guard Bangladesh বাবুর্চি পদ 80টা শূন্য পদের কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষার্থী 20,000, 80টা শূন্য পদের পরীক্ষার্থী 20,000। কেউ কিন্তু এরকম ভিডিও দিতে পারে না যে কতজন পরীক্ষার্থী, আমি কিন্তু অবশ্যই জেনে আপনাদের জানাচ্ছি 20,000 পরীক্ষার্থী। এখন এইখানে সর্বোপরি প্রথম অবস্থায় যে তৃতীয় ধাপের পরীক্ষা বাবুর্চি পদ পরীক্ষা অনুষ্ঠিত হবে বীর উত্তম হাবিবুর রহমান গেট, 3 নং গেট, পিলখানা, ঢাকা পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকাল 9টায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদে প্রথম অবস্থায় আপনারা একটু অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন। প্রথম অবস্থায় শুধু অ্যাডমিট কার্ডে দেখবে, পরবর্তীতে প্রয়োজনীয় যে ডকুমেন্ট কী কী কাগজপত্র লাগবে এই সব সংক্রান্ত কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি, আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখলে দেখে নিতে পারেন। এখন যেহেতু পরীক্ষা 3/9/2024 আগামীকাল বীর উত্তম হাবিবুর রহমান গেট, 3 নং গেট, পিলখানা, ঢাকা। এখন এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক নাম্বারটা দেখতেছেন এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে একদম কমন উপযোগী স্পেশাল নাম্বারটা, এই সাজেশনটা সংগ্রহ করে এই নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টারি সব কিছু আপনারা পেয়ে যাবেন। তাই সবাই আরেকটা কথা বলে দিই ভাই, প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো আছে এগুলো কিন্তু সব জোগাড় করে রাখবেন। প্রয়োজনীয় ডকুমেন্ট যেগুলো আছে সবগুলা, যেগুলো বলছি সবগুলো সুন্দরভাবে জোগাড় করে রাখবেন, কারণ আপনি যদি টিকেন সেক্ষেত্রে এই কাগজপত্রগুলো কিন্তু সবগুলো আপনার প্রয়োজন হবে। সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু এগুলা আপনার ম্যানেজ করার অনেকটা প্রবলেম দেখা দেবে। সেই ক্ষেত্রে আপনি এগুলো সবগুলো জোগাড় করবেন, ম্যানেজ করে রাখবেন, পরবর্তীতে পরীক্ষার জন্য এগুলো কিন্তু আপনার প্রয়োজন হবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আর একটা কথা, আপনারা চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, যে কোনো আপডেট যে কোনো তথ্য আমি কিন্তু সবার আগে আপনাদের মাঝে দিয়ে থাকবো এবং সবার আগে আপনাদের দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই খুব সিনসিয়ারলিভাবে পরীক্ষা দেবেন। পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু প্রচুর, একজন দুইজন না, 20,000 পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দিবে। আসসালামু আলাইকুম।